আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন কবুতরগুলোকে খাবার দিছি, সব কবুতরগুলো খাবার খাচ্ছে। দেখেন সবজি গোড়া, গিয়াচুল্লি, ওর খাবার কতটুকু আছে, হ্যাঁ খাচ্ছে। রেসার কিছুক্ষণ আগেই খাবার দেওয়া হয়েছে। দেখেন ওদের খাবারটা একটু চেঞ্জ করে দিই, ওরটা ওকে দিই, ওরটা ওকে দিই। দেখেন এখন খাবার খাচ্ছে। রেড চেকার কবুতর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এখানে হচ্ছে রেসার খাবার খাচ্ছে এখন ওরা। তারপর এখানেও রেসার আছে, খাকি আছে, চিলা, সবজি গোড়া। দেখি ওদের কি অবস্থা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। তারপর এখানে দেখেন ওরা খাবার খাইতেছে। এখানে প্রায় 6 জাতের কবুতর আছে, রেসার, গিরিবাজ, মাক্সি রেসার, রেড চেকার, সবজি গোড়া, আর হচ্ছে সিলভার গোড়া, ঘিয়াচুলিও আছে। এই দেখেন মাক্সি রেসার আমার হাতে চলে আসছে। এবার এখানে দেখাই গিয়াচুল্লি, গিরিবাজ, আর হচ্ছে খাকি আছে, লাল খাকি খাবার খাচ্ছে। তারপর এখানে হচ্ছে খাকি কবুতর জোড়া, ওদের খাবার প্রায় শেষ, অল্প আছে। লাল চুল্লি ওর অল্প আছে খাবার।
আর রেসার কবুতর, আর উপরে হচ্ছে মাক্সি রেসার। এখানে হচ্ছে নিচে সবজি গোটা, তারপর হচ্ছে সিলভার গোটা। খাবার খাইতেছে সবজি গোটা। দেখেন সবজি গোটা। আর এখানে হচ্ছে চিলা কবুতর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকালে কবুতরগুলোকে খাবার দিই, সব কবুতরগুলো খাবার খাচ্ছে এখন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।